ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাইজান, আপনি যে পেঁয়াজটা লাগাইছেন এটা আসলে কি জাতের পেঁয়াজ? এইরকম বড় বড় পেঁয়াজ হয়েছে, আমি আগে একটু খেতে দেখি। মানে প্রতিটা পেঁয়াজের গড় ওজন মনে হয় 150 থেকে 200 গ্রাম। এত বড় বড় পেঁয়াজ এই বিশেষ করে 2025 সালে কোনো জায়গায় আমি দেখি নাই।
এটা আমি লাগাইছি ডাইনামিক কিং, এমাস কিং। এটা প্রদীপের দোকান থেকে আনছি, কানাইপুর বাজার।
এমাস কিং লাগাইছেন, মানে ডাইনামিক কিং আর পাশে লাগাইছিলেন, ওই জন্য ডাইনামিক কিং বলতেছেন।
এমাস কিং লাগাইছি, লাগাইছিলাম বলছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো এমাস, এমাস সিড নাকি জানো লেখা।
আচ্ছা যাক, এমাস সিড। এখন এই এমাস সিডের এই পেঁয়াজ কোন যাচ্ছেন?
হ্যাঁ, এটা
প্রদীপের দোকান থেকে আনছিলেন?
প্রদীপের থেকে আনছি, কানাইপুর বাজার
আচ্ছা, এটা হয়েছে আপনার, আপনি তো হয়েছে ডাইনামিক যেটা এই পাশ থেকে উঠাইছেন, এই যে ফাঁকা জমি একই জমিতে, ওইটা কয় মণ হয়েছে?
উঠাইছি। হ্যাঁ, এটা ওটা 5 মণ হয়েছে,
5 মণ হয়েছে। আর এইটা আপনার কাছে কয় মণ হবে বলে মনে?
এটা 7 মণ ওভার হবে, 7 মণ ওভার।
7 মণ আবার হবে।
জি, 7 মণ ওভার।
কারণ হচ্ছে পেঁয়াজের চেহারা দেখে তো আপনারা বুঝে। কারণ আপনি কত বছর ধরে পেঁয়াজ চাষ করেন?
চেহারা দেখে বোঝা যাচ্ছে। আমি পেঁয়াজ চাষ করি 10 বছর 5 বছর হয়েছে এরকম আর কি, অল্প দিন ধরে চাষ।
10 বছর মতো আপনি চাষ করেছেন।
জি
তো আপনি আপনার এই পেঁয়াজ এই মাঠে কি আসলে আপনি দেখছেন যে এরকম বড় পেঁয়াজ কারোর আপনি?
না, আমি সর্বোচ্চ ফার্স্ট আছি এবার, এবছর ইনশাল্লাহ।
আপনারা তো এই পেঁয়াজ মনে করেন বিভিন্ন জনের উঠাইছেন, আপনারা তো এই কাজগুলা সহযোগিতা করতেছেন, আপনারা কি দেখছেন
না, এত বড় পেঁয়াজ দেখেন এই বছরে মাঠে।
এই বছরে মাঠে? আপনারা কেউ এত বড় দেখেন নাই?
না, এমাস সর্বোচ্চ ভালো। আরেকজন আমি দিচ্ছি, তাও এরকম হয়েছে।
এবং এই যে পেঁয়াজের যে কালারটা, মানে কালারটা নিয়ে আপনার কোনো ইয়ে আছে কিনা?
না, অবজেকশন নাই, ভালো কালার।
কালার নিয়ে কোনো এই সাইডটা পেঁয়াজ মনে হয়
আরো কালার সুন্দর হবে পেঁয়াজ পাকা।
400 500 করে হাফ কেজি হয়ে যাবে।
হাফ কেজি হবে, বেশি হবে তো কম হবে না আমার মনে হইতেছে, এত বড় পেঁয়াজ।
জি না,
তো যাই হোক, আমি যদি বলি যে যারা
আমরা ভবিষ্যতে আমাদের এই বীজ দিবেন ভাই, এটা হলো অনুরোধ রইলো, জানে ডুপ্লিকেট না হয়, এই বীজটা আমরা চাই, যেন নকল না হয়, এরকম বীজ চাই।
ইনশাল্লাহ এটা আসলে আমরা তো আমাদের হাতে তো কিছু না, আসলে এটা কোম্পানি যদি এমাস সিডের কোম্পানির কর্তৃপক্ষকে আমি বিশেষভাবে অনুরোধ করব যে এমাস সিডের এই বীজটা কৃষকের হাতে সঠিকভাবে পৌঁছায় দেওয়ার জন্য এবং সাশ্রয় মূল্যে দেওয়ার জন্য, এবং
কোম্পানি কোনো সুযোগ সুবিধা থাকলে তাও জানি যায়,
হ্যাঁ কৃষককে যদি কোনো সুযোগ সুবিধা দেওয়ার কোনো সুযোগ থাকে কোম্পানির, আমি মনে করি তাহলে সেই কৃষক ভাইকে আপনারা সুযোগ সুবিধা দেবেন। আর কৃষক ভাইয়ের আর কোনো কিছু চাওয়ার আছে কিনা কোম্পানির কাছে?
চাওয়ার আছে কোম্পানি, দেখা গেল আপনি বারবার কনফার্ম শিওর হবেন, দেখা গেল দিল আমাদের ডুপ্লিকেট হয়ে গেল, তখন তো এটা আপনারা তো কোম্পানির পাবো না, আপনারাই পাবো।
যার মাধ্যমে আসে।
মানে আপনি বলতেছেন যে প্রোডাক্টের একটা সেফটি থাকতে হবে, যাতে এই প্রোডাক্টে কোনো 2 নাম্বার না হয় এবং
সেফটি থাকতে হবে।
না, দুই নম্বর না।
ফিল্ডে কেউ 2 নাম্বার না করতে পারে, এইদিকে কোম্পানিকে নজরদারি করতে হবে, তাই না?
না না, এটাই সর্বোচ্চ।
আচ্ছা, যাই হোক, তাহলে এখন এই পেঁয়াজ নিয়ে আপনি খুশি এবং যারা হয়েছে এই বছর, আচ্ছা এই বছরে এবং সামনে আগামী বছর এক কথায় 25 সালেরই আপনার অক্টোবর নভেম্বরের দিকে যারা পেঁয়াজ চাষ করতে চায়, তাদেরকে আপনি কোন পেঁয়াজটা চাষ করার কথা বলবেন?
আলহামদুলিল্লাহ খুশি, সমস্যা নেই। তাদেরকে আমি এটাই চাষ করতে বলছি, এমআরসি চাষ করতে বলছি। তা অনেক লোককে আমার কাছে পিকনিক আমার নাম্বার নিয়ে গেছে, বলছে ভাই এই দানা এনে দেন আমারে।
এই দানা এনে দেওয়ার জন্য বলছে।
জি জি,
যাই হোক, ধন্যবাদ। আমি এই কৃষক ভাই, ও ভাইয়ের নামটা আসলে জানা হয় নাই, সবই জানছি।
আমার নাম মোহাম্মদ মঞ্জুর আলী মীর।
আর এই জায়গাটার নাম?
জায়গাটা আটঘর গ্রাম।
আটঘর। আটঘর এটা কি সালতার মধ্যে পড়ছে না ফরিদপুরের মধ্যে?
আটঘর ইউনিয়ন, গ্রাম আটঘর।
সালতার মধ্যে।
সালতার ভিতরে পড়ছে। যাই হোক, আমি হ্যাঁ, এই যে আবার হচ্ছে আরও একটা কি যে হচ্ছে ফরিদপুর এই অঞ্চলে আপনার হচ্ছে পেঁয়াজের জমিতে পাট একসঙ্গে বুনে দেয়, এই যে পেঁয়াজ উঠে যেতেছে, প্লাস হচ্ছে পাটও হয়ে যেতেছে।
আটঘর ইউনিয়ন আর গ্রাম আটঘর।
পাট অলরেডি 1 ইঞ্চি মতো লম্বা হয়ে গেছে। আমি পেঁয়াজের ক্ষেতটা যদি দেখাই, আসলে পেঁয়াজটা আমি হাত দিয়ে দেখালে বোঝার সুবিধার্থে, প্রতিটা পেঁয়াজ 4 আঙ্গুল মতো মোটা হয়। পেঁয়াজ কিন্তু তুললাম কয়েকটা, সমস্যা আছে কিনা?
এই যে একটু নেন, তুললে সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। আর আমি আমার কর্তৃপক্ষকে বিশেষভাবে অনুরোধ করব, পেঁয়াজের এই যে আসলে যে সুন্দর পেঁয়াজটা, এইরকম পেঁয়াজ যেন ফিউচারে আরও ভালোভাবে বীজ কৃষকের কাছে পৌঁছায় দেয় সাশ্রয় মূল্যে, এবং বীজের ভিতরে কোনো 2 নাম্বার না হয়, তার জন্য কোম্পানি যে কোনো ধরনের সেফটি, মানে কৃষক যেটা চায় আর কি, সেফটি রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। এবং কৃষকের কাছে সঠিক মূল্যে এবং ন্যায্য মূল্যে, সাশ্রয় মূল্যে কৃষক যেন অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে আসলে মনোযোগ দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এবং কোম্পানির কাছে অনুরোধ যে বীজটা সঠিক।